বন্ধুরা, আমরা ফেসবুকে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তাই এই পাকুড় গাছের নিচে এসে বসলাম। অনেকক্ষণ কাজটা করি তো, প্রায় ছবিকে এডিট করা বলুন, এ করা বলুন। দেখুন পিছনে আমার হচ্ছে ভুট্টার জমি, দেখুন ভুট্টার জমি। এই ভুট্টার জমি কেন ভুট্টাটা লাগায়? অনেকে ভুট্টার ফল করে, আবার গবাদি পশুর খাবার। এই যেমন গাছগুলাকে দেখছেন ইউক্যালিপটাস বলে, এই গাছগুলা কিন্তু একদম বড় হয়ে সোনার হরিণ হবে। সোনার হরিণ মানে টাকা প্রচুর দাম পাবে এই গাছগুলাকে। ইউক্যালিপটাস কিংবা সেই এ ঘোড়া নিম, হ্যাঁ, এইসব গাছের প্রচুর মূল্য। দেখুন গাছগুলাকে কেউ যত্ন, দেখুন আখ, আখ তো এখন আর দেখা যায় না। আগে এ মাঠে আখ লাগাইতো প্রচুর, আমরা যখন ছোট প্রচুর গোটা মাঠটায় আখ থাকতো এই সিজনে। এবং পিছনে দেখুন আমার পাটের জমি, এই পাটের জমি, এই পাট বৃষ্টির কারণে পাট ছোট ছোট হয়েছে। একদিন দুদিন পর পর বৃষ্টি পেলে না এই পাট দূর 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 করে বড় হবে। এ দেখুন লঙ্কা চারাটা, দেখুন লঙ্কা, লঙ্কা গাছের অবস্থা দেখুন। লঙ্কা গাছে বৃষ্টির কারণে কিন্তু লঙ্কা গাছও বাড়ছে না। তাছাড়া এই মাঠটা হচ্ছে ফসলের মাঠ। এই মাঠে কারণ প্রতি বছর মাঠটায় গঙ্গার জল এসে ডুবে এবং মাঠটায় ফসল অফলন্ত যাকে বলে, কারণ মাঠে এত শক্তি, যেহেতু গঙ্গায় ডুবে গঙ্গার পলি পড়ে, সেই কারণে এখানে অফুরন্ত শক্তি হয় এই মাঠ, বল শক্তি প্রচুর এই মাঠের। তাই আমি যেহেতু এই পাকুড় গাছের নিচে আছি, পাকুড় গাছের ছাওয়াটা খাচ্ছি, জানটা ভরে যাচ্ছে। গঙ্গার ধারেও গেছিলাম, গঙ্গার ধারের আজকে ছবিটা করিনি, হ্যাঁ। তাই একদম ইতিহাস বলুন, মানুষের ভাষা বলুন, মানুষ যেমন দেখুন, আমি আমাকে গরম লেগেছিল বলে আমি ঠান্ডা বাতাস খাচ্ছি। যেমন জলের আরেক নাম জীবন, গাছের আরেক নাম জীবন। কারণ আমি গাছের গোড়ায় বসে আছি, খুব সুন্দর বাতাস লাগছে, আমার জানটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই গাছ বলুন, ফসল বলুন, ফসল তো কাটবে, ফসল কাট কাটবে পশু চাষিরা বীজ বোনে, বীজ থেকে ফসল হয়, কিন্তু গাছও ছোট লাগায় চাষি অনেকে শখ করে। তাই গাছকে নষ্ট করবেন না। গাছ হচ্ছে আমাদের একটা জীবনদায়ক ওষুধও বলতে পারেন। গাছ থেকে প্রচুর কারণ গাছ গাছ গাছরা ছাড়া ওষুধ হবে না বিজ্ঞান মতে। তাই গাছকে আগে হয়তো গাছটা নষ্ট হয়ে গেছে, গাছটাকে লাগানোর জন্য গাছটা কেটেছে, তার জন্য আমাকে আরও দুটো গাছ লাগানো উচিত। দেখুন এই কলা গাছ খেয়ে দেখাচ্ছি, এই কলা গাছ জমিওয়ালারা তাদের জমির ধারে ধারে কলা গাছগুলো লাগাচ্ছে। কেন? এ দেখুন দেখুন কলা ধরেছে, হ্যাঁ কলার কাঁধ এসছে, দেখুন কলার কাঁধ আমার আঙুলের উপরে দেখুন। তো এই কলাগুলা বিক্রি করবে বাজারে, তো তারা একটা পয়সা পাবে, তার জন্য তারা লাগাইছে। এ দেখুন নিম গাছ, এই নিমের আমরা ছোটোবেলাতে এই নিম গাছের পাতা তুলে খেতাম, খেয়ে এক গ্লাস জল খেতাম, মিষ্টি লাগে জানেন তো, খুব মিষ্টি লাগে নিমের পাতা। নিমের পাতাটা খেয়ে খেয়ে ফেল ই করে হুম খুব মিষ্টি লাগে। তো ভিডিওটা আর বড় করছে না, অনেকক্ষণটা হয়ে গেছে। তো চাষিরা অক্লান্ত হয়ে চাষাবাদ করে, তারা কেন করে? একটু লাভের আশায়, কারণ চাষির যাদের জমি আছে তারা ফসল করবে। আপনাদেরকে একটু দূরের মাঠ দেখায়, হ্যাঁ দূরের মাঠ আমার ছবি থাকবে না। এই দেখুন দেখুন লাল হয়ে পুনকার শাক বলে এটাকে, পুনকার শাক, পাটের জমি, ভুট্টুর জমি, সব ফসল আছে। তো এই পুনকার শাকে আমরা খাই এবং এই পুনকার শাকটা ফসল বোনার জন্য মানে বীজের জন্য রেখে দিচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।